গল্পের নাম হাসিটা এখনো শোনা যায়। গ্রামের নাম শিবপুর। শান্ত নিরিবিলি এক জায়গা। সেখানে একটা পুরনো স্কুল আছে, শিবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। লোকজন বলে সন্ধ্যার পর ওদিক দিয়ে কেউ যায় না, কারণ নাকি রাতে স্কুলের দোতলা থেকে এক মেয়ের হাসির শব্দ শোনা যায়। কেউ বলে ওটা নিশ্চয়ই বাতাসের শব্দ, কেউ আবার বলে না, ওটা রূপার হাসি। রূপা ছিল এই স্কুলের এক ছাত্রী। 3 বছর আগে এক বৃষ্টির রাতে ও মারা যায়। ক্লাসরুমের পাশে একটা ভাঙা জানালা ছিল, ওখান দিয়ে একদিন পা পিছলে পড়ে যায় নিচে। তখন থেকেই ওর সহপাঠীরা বলে রাতের দিকে ওর হাসি শোনা যায়। একদিন শহর থেকে এক শিক্ষক এলেন, তানভীর স্যার। গ্রামবাসী সতর্ক হল, স্যার সন্ধ্যার পর স্কুলে থাকবেন না। কিন্তু স্যার এসব কুসংস্কার বিশ্বাস করেন না। তিনি বললেন, আমি থেকে দেখব কি হয়। রাত নামল, বাতাসে কুয়াশা, বাহিরে দূর থেকে কুকুর ডাকছে। ঘড়িতে তখন 11টা 45 মিনিট। স্যার অফিস রুমে বসে ফাইল দেখছেন। হঠাৎ উপরতলা থেকে হালকা হাসির শব্দ। একটা মেয়ে হাসি, খুব মিষ্টি, কিন্তু ঠান্ডার কেমন অচেনা। স্যার ভাবলেন হয়তো কেউ আছে ওপরে। টর্চ নিয়ে সিঁড়ি বেয়ে উঠলেন, কিন্তু উপরে গিয়ে দেখলেন সব দরজা বন্ধ, বাতাস থেমে গেছে। ঠিক তখনই কেউ বলল, স্যার আপনি আমার খাতা দেখবেন না? স্যার ঘুরে দাঁড়ালেন। একটা ছায়া, লম্বা চুল, ভেজা স্কুল ড্রেস, হাতে পুরনো একটা খাতা, চোখ দুটো কেমন কুয়াশার মতো সাদা। স্যার ভয় পেয়ে গেলেন, টর্চ পড়ে গেল মাটিতে। স্যার ভয় পেয়ে গেলেন, টর্চ পড়ে গেল মাটিতে। আলো নিভে গেল, চারপাশ অন্ধকার, শুধু সেই মেয়েটির কণ্ঠ, আমি রূপা স্যার, আপনি আমার নাম ডাকলেন তাই আমি এলাম। এরপর ঘরে জোর বাতাস ঢুকলো, দরজা বন্ধ হয়ে গেল ধাম শব্দে। বাইরে কেউই দেখল না ভিতরে কি হলো, কেউ জানে না। পরদিন সকালে পিয়ন এসে দেখল স্যারের টেবিলে একটা পুরনো খাতা রাখা। তাতে লেখা, রূপা, ক্লাস 4, রোল 13, আর নিচে কাঁপা হাতে একটা লাইন, হাসিটা এখনো শোনা যায়।